পুরা পুরুলিয়া ডিস্ট্রিক্ট উঠে এসেছে রে বাপ। সবাই ভালো আছেন না? হ্যাঁ, ভালো খাওয়া দাওয়া হয়েছে না? আর এদিকে দাদা ভাইরা সবাই ভালো আছেন? বাহ। তো প্রথমে বলবো, এই মেলা কমিটি কি শ্রী শ্রী মা জোতা, শ্রী শ্রী মা জোতা শ্রী কি, শিব বাবা কি, ভোলে বাবা কি, শ্রীদেবী কি? শ্রীদেবীতে জয় বলি দিলে যে, ওটাও কোনো খারাপ নয়। সবাই মনে মনে করছে কি বোম্বের শ্রীদেবী বটে। এটা কোনো বোম্বের শ্রীদেবী নয়। শ্রী মানে সুন্দর, দেবী মানে মা। ও তো কালী মাও হতে পারে, দুর্গা মাও হতে পারে, মনসা মা হতে পারে, যে কোনো মা। সবাই তাহলে ভালো আছেন, কিন্তু আমি তো ভালো নাই। এই কারণে ভালো নাই, আমার বউ আমাকে পিঠে মেরে ফেলেছে। আমিও দিয়েছি, আমি পুরো দিয়েছি। ওরা টপ টপাই কাঁদছে রে বাপ। দেখে আসলাম ওই বউয়ের এক ফোঁটা চোখের জল আর পচে হবে আঙুর ফল। এই দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী আমার দয়াবতী দরদিনী বউ। বউ রাগারাগি করিয়া লেখে মারিয়া টুটি চিপে ধরল হয় আমার কষ্ট হলো না। আমার বউ যে জগতের সেরা, যুক্তি করে আঁকড়ো পাড়া, বউ যে জগতের সেরা, যুক্তি করে আঁকড়ো পাড়া, বউর পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ।
মাসি তো পুরো হাসছে রে বাপ, বউয়ের নাম করছি তাতে। দয়াবতী দরদিনী দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। কিন্তু আমার বউ তো পিঠে মারি খেয়ে দিচ্ছে, যা বলছে আকুড়ো মেলাটাই শন পাপড়ি বিকবি। মারি তো কেউ খাইছেই না, দাঁত বার করতে বলি না, শন পাপড়ি বিকতে খাইতে বলছি। ভিতরে গেলে খাবে? যাবো? ই দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা সোনা পাপড়ি।
হ্যাঁ হ্যাঁ, তুমি সন পাপড়ি বালা বটো
তোর কি মনে হচ্ছে আমি কারা বাগাল বটি?
নাই মানে শুধাই নিছি।
হ্যাঁ, শন পাপড়ি বিকছি তো শন পাপড়ি বলাই বটি না।
মানে তোমার ব্যবসা সোন পাপড়ি আছে?
হ্যাঁ,
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
তুই খাবি?
হ্যাঁ
তুই খাবি? আমার শন পাপড়ি আর বিকবে না রে, দশ টাকা। শালা আমার শন পাপড়ি বিক কেমন লাগ কেমন লাগছে, কেমন লাগছে?
দমে সোয়াদ।
নিজের শন পাপড়ি
আহ, পেটটা ভরাই গেছে একদম। তুমি রোজই যেতে আসো নাই?
রোজে আসি নাই, আজকে দাঁড়িয়েছে কমিটি।
কালকে আসবে?
মাথা খারাপ আছে, কালকে ঝাড়গ্রামে আছে আমার,
ও
মানে ওটাই বিকতে যাবো।
ও আচ্ছা, মানে দমে স্বাদ বুঝলে।
দে পয়সা দে। হ্যাঁ
কালকে যদি আসতো না আমি কালকেও খাতাম।
ঠিক আছে, কোনো ব্যাপার।
সারা পেট টেটে শান্তি।
হ্যাঁ তুই পালা এসেছিস? হ্যাঁ
পালাবো নাকি তুই ঘর বাঁধবো?
তো আমার পয়সা তো দে।
পয়সা
হ্যাঁ শন পাপড়ি খাই, পয়সা দে।
মানে হামা টিনে তো পয়সা নাই,
আরে পয়সা দে রে বাপ।
হামা টিনে পয়সা নাই গো।
হ্যাঁ শালা আমার সকালে বউনি হয় না, তুই বেটা চানা বেটি চা বেটা চাপড়ি না?
আমি কথা বলি। হ্যাঁ, কোন দিকে হাত দিচ্ছি রে?
আমার ফাটছে যারা হাসছে। পয়সা দে, তোর কাছে পয়সা নাই ভালো, তুই সোন পাপড়ি কেন খালি রে?
মানে তোমার ভুল লাগতেছিল বুঝলে।
তোর বাপের মাল ভোগ লাগলে খাই দিবি।
মানে বলছি কি, আমি তোমার গরিব ছেলে বটি জানো।
হ্যাঁ, আর আমি কি বলছি?
বলছি কি, তুমি যেমন সোনপাপড়ি ব্যবসা করছো, তোমার মতো আমাকে যদি কোনো ছোট মোটো ব্যবসা শিখাই দিতে, আমি আমার ব্যবসা করতি।
হ্যাঁ, চালাক ছেলে, আরে বাপ, আমার সোন পাপড়ি খেয়ে আমাকে কাজ মাগছে, আমি নিজেই কোনো কাজ পাইনি, সোন পাপড়ি বিকে খাচ্ছি।
হ্যাঁ,
তোর ঘরে কে আছে রে?
আমার মাই আছে না।
তো ভাবি নাই, বাপ কি মরিছে? বহুত গরিব বটে।
এত গরিব বটে। হ্যাঁ,
দেখ ভাই, আমিও গরিব বটে, তো আমি তো তোকে কাজ বা কোনো তোকে যদি আমি একটা ব্যবসা শেখাই করতে পারবি?
আরে করতে পারবো মানে আমি ফাটাই দিব,
ফাটাইলে আর ব্যবসা চলবে কোথায়?
মানে বিকে হলে ফাটাই দিব গো।
ফাটান দিবি না খানে ফোরান দিবি?
হ্যাঁ
তো আমার শুনে শুনে বল।
হ্যাঁ,
দাদা চাই কতগুলা ইউটিউবার রে বাপ। দাদা চাই চকলেট,
চাই চকলেট
একটা দশ দুটা কুড়ি,
একটা দশ দুটা কুড়ি,
খেতে পারো বুড়া বুড়ি।
খাইতে পারো ছোড়া ছড়ি,
সবাই খাবে, কোনো অসুবিধা নেই। যতই খাবেন ততই লস,
যতই খাবেন ততই লস,
আর যে নাই খাবে তার মন করবে ফস ফস
জেনেই খাবে।
ফস ফস।
আরে ইচ্ছা কেমন ফস ফস বটে, এটা কি তোমার পেট
এটা পেট লয় রে বাপ, এটা আক্রো জটা সিঁড়ি মায়ের মানে ওই ক্ষেত বটে।
এত বড় ক্ষেত্র?
দেখছি কত লোক হাঁটাই আছে, তাও ভোজ মানে শেষ হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসছি। হলো
যা
ভাই বলছি কি, তুমি যে আমাকে কামটা শিখাই দিলে, তো আজ এলে আমি তোমাকে কি বলে ডাকবো?
বাপের কি এখন ডিগবাজি খাইয়েছি, গায়ে পড়ছি না ডিগবাজি খাইছি। আরে আবার আমি তোর আমি তোর গুরু আর তুই আমার শিষ্য।
ও তুই আমার গরু।
হ্যাঁ,
আহা। তবে আসিয়া গরু। হ্যালো, তবে আসিয়া গরু।
তো যা রে শালা বাছুর, শালার বেটা সকালে বউনি হয়নি আরো দশ দশ টাকা দিল। যাই হোক, একটা গরিব বাড়ির ছেলেকে তো ব্যবসা শেখাই দিলাম, কিন্তু আমার তো শন পাপড়ি বিক্রি। দাদা এসে শন পাপড়ি খাবেন? খাবার লোর নাই। দাদা চাই সোনা পাপড়ি আর দিদি চাই সোনা পাপড়ি। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি।